বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ প্রবলেম, ভিউজ সমস্যা কিভাবে সমাধান করবেন, আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। যাদের নতুন চ্যানেল অথবা পুরাতন চ্যানেলে দীর্ঘদিন ধরে কাজ করার পরও চ্যানেলের মধ্যে কোনো ধরনের ইমপ্রুভমেন্ট আপনি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন না, চ্যানেল গ্রো করছে না, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে অর্গানিক্যালি কাজ করলে আপনার ইউটিউব চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে গ্রো করবে এবং আপনি কাঙ্ক্ষিত যে লক্ষ্যে পৌঁছতে চাচ্ছেন সেই লক্ষ্যে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি পৌঁছতে পারবেন। আপনি যদি সেই পূর্বের নিয়ম আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি কখনো সফলতা পাবেন না। বন্ধুরা, আজকে এই দিনে এসে 2024-এ এসে যদি আপনি এখনো পুরাতন স্টাইলে ভিডিও তৈরি করেন, পুরাতন স্টাইলে আপনি থাম্বনেল তৈরি করেন, পুরাতন স্টাইলে যদি আপনি ভিডিওর মধ্যে উপস্থাপনা করেন, সেক্ষেত্রে আপনি কখনো আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারবেন না। একটু প্রুফ দেখে নিন। আমার একটা নতুন চ্যানেল দেখতে পাচ্ছেন, অনলাইন আর্নিং বিডি। আমি কিন্তু ব্যস্ততার কারণে কিন্তু কাজ করতে পারছি না এই চ্যানেলটার মধ্যে এক মাসের মতো। এই চ্যানেলটার মধ্যে 1440টা সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে, ভিডিও রয়েছে মাত্র 13টা। আমি যদি ভিডিও সেকশনের মধ্যে ক্লিক করি, আপনি দেখুন 2500, 2900, 3400, তারপর এখানে দেখুন 11,000, 6700, তারপর দেখুন এখানে 24,000 প্লাস কিন্তু ভিউজ রয়েছে। জাস্ট এই চ্যানেলের মধ্যে আমি কিন্তু রেগুলার সময় দিতে পারছি না, লাস্ট এক মাস ধরে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সেজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটা নতুন চ্যানেলে এত কম সংখ্যক ভিডিও নিয়ে আপনি কিভাবে গ্রো করবেন, যেখানে একটা টেকনিক্যাল ক্যাটাগরি চ্যানেল 1 থেকে 1.5 বছর সময় লাগে গ্রো করার জন্য, সেক্ষেত্রে মাত্র অল্প কয়েক মাসে, এক মাসের কম সময়ে কিন্তু আমি এই চ্যানেলটাকে র্যাঙ্কে নিয়ে আসি। মূল সিক্রেটটা কি বন্ধুরা, আমি আজকে বলে দিচ্ছি, আপনাদেরকে সংক্ষেপে বলবো, আপনি অবশ্যই নোট ডাউন করে নেবেন যাতে করে পরবর্তী সময়ে আমার এই কথাগুলো আপনার কাজে লাগে, এমনকি আপনি এই কথাগুলোর উপর ভিত্তি করে আপনি চ্যানেল ক্রিয়েট করবেন। আমার YouTube tips and tricks BD এই চ্যানেলটার মধ্যে 4 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, 3100 ভিউজ কিন্তু রয়েছে। এখানে আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছি 3100, ইমপ্রেশন ক্লিক ধরে 9.4%, তারপরে অ্যাভারেজ ভিডিও ডিউরেশন প্রায় 3 মিনিটের কাছাকাছি। একটা ভিডিওতে যখন এই তীর চিহ্নগুলো গ্রিন কালার তিনটে উপরের দিকে থাকবে, তখন সেই ভিডিওটা কিন্তু চলবে, সেই ভিডিওটা কিন্তু ইমপ্রেশন বাড়বে, ইউটিউব নিচ থেকে রিকমেন্ডেশন পাঠাবে, নিচ থেকে এই ভিডিওগুলোকে প্রমোট করবে। সেজন্য অবশ্যই আপনার এই তিনটা সিগন্যাল ভালো থাকা চাই। যদি এই তিনটা সিগন্যালের যে কোনো একটা সিগন্যাল যদি টিক মার্ক অথবা নিচের দিকে থাকে, ডাউন থাকে, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হওয়ার কিন্তু সম্ভাবনা কমে যাবে। সেজন্য অবশ্যই এই তিনটা জিনিস খেয়াল করতে হবে। দ্বিতীয়ত, এখানে যেই ফ্যাক্টরটা আমি দেখতে পাচ্ছি, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 9.4%, অর্থাৎ আপনার যে থাম্বনেলগুলো রয়েছে সেগুলো কত পার্সেন্ট, 100-র মধ্যে কত পার্সেন্ট ক্লিক করেছিল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। যদি 5%-এর নিচে থাকে তার মানে বুঝতে হবে আপনার থাম্বনেলগুলো আরো ভালো করতে হবে, আরো বেশি আকর্ষণীয় করতে হবে, অবশ্যই চেঞ্জ করে দিবেন। অ্যাভারেজ ভিউ ডিউরেশন অবশ্যই ভালো থাকতে হবে, 50% উপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন থাকতে হবে। আর লং ভিডিওর ক্ষেত্রে লং ভিডিওর ক্ষেত্রে আপনি অ্যাভারেজ 2.5 মিনিট, 3 মিনিট বা 4 মিনিট যদি ওয়াচ টাইম আসে, সেক্ষেত্রেও কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার কিন্তু একটা পসিবিলিটি থাকে। তো ওকে, এই ফ্যাক্টরগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এখানে দেখুন great job, people on YouTube are choosing to watch this video more often than usual. এখানে কিন্তু আমাকে বলে দিয়েছে কেন এই ভিডিওতে সিটিআর ভালো। ওকে, এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, একটা নতুন চ্যানেলে বা ছোট চ্যানেল হতে পারে বা পুরনো চ্যানেল এখনো গ্রো করেনি, সেই চ্যানেলের মধ্যে যদি আপনি ভিউজ বাড়াতে চান, আপনি ভাইরাল করতে চান ভিডিওকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টপিক সিলেকশন করতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে যে ইউটিউবের মধ্যে এখন কোন টপিক্সের বেশি চাহিদা। আপনি খুঁজে দেখবেন যে ছোট ছোট চ্যানেলগুলো বা বড় চ্যানেলগুলোর মধ্যে রিসেন্টলি কোন ভিডিওটার মধ্যে তারা সবচেয়ে বেশি ভিউজ পাচ্ছে। আমি সেদিন একটা চ্যানেল দেখলাম, সেই চ্যানেলের মধ্যে কিন্তু 100 থেকে 150 সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু হঠাৎ করে তার একটা ভিডিওর মধ্যে 1000 প্লাস ভিউজ। আমাদের ইউটিউব টিপস নিয়ে কাজ করে একটা চ্যানেল, আমি তো অবাক হয়ে গেলাম যে তার অন্যান্য ভিডিওর মধ্যে সে 5, 6, 10 এরকম ভিউজ পাচ্ছে, হঠাৎ করে একটা ভিডিওর মধ্যে সে 1000 প্লাস ভিউজ কিন্তু গেইন করে নিয়েছে। তো এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, কখন কোন টপিকস র্যাঙ্ক করে, কখন কোন বিষয়ে ভিডিও বানানো দরকার, সিজনালিটি, এই বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে যদি আপনি একজন প্রফেশনাল ইউটিউবার হতে চান, এমনকি আপনার চ্যানেলটাকে আপনি দ্রুত গ্রো করাতে চান, সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি চোখ কান খোলা রাখতে হবে যে বড় চ্যানেলে রিসেন্টলি কোন ভিডিওর মধ্যে সে ভিউজ বেশি পাচ্ছে, সেই টাইটেল ট্যাগ ডেসক্রিপশনগুলো আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু রিকমেন্ডেশনে যাবে এবং ইউটিউব অ্যালগোরিদম সাপোর্ট করবে। তারপর আরেকটা বিষয়, ছোট চ্যানেলের মধ্যে যেই চ্যানেলগুলো একদম নতুন, সাবস্ক্রাইবার কম, হঠাৎ করে তার একটা ভিডিওর মধ্যে অনেক বেশি ভিউজ চলে এসেছে, সেটা আপনার জন্য ট্রেন্ডিং টপিকস। এবং আপনার চ্যানেলের মধ্যে এভারগ্রিন কন্টেন্ট রাখবেন, যেগুলো সার্চেবল, সবসময় চার্জ করা হয়, সারা বছর চলে, এরকম কন্টেন্ট বেশি রাখবেন। পাশাপাশি আপডেট নিয়ে কাজ করতে পারেন, পাশাপাশি পপুলার কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন বড় চ্যানেলের আপনার ক্যাটাগরিতে যারা ভালো করছে। তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে। তারপর আমি যে বিষয়টা মেনটেন করি আমার ছোট্ট চ্যানেলটাকে ভাইরাল হওয়ার পেছনে, আমি যে বিষয়টা মেনটেন করি সেটা হচ্ছে যে লাস্ট 28 দিনে, 28 ডেজে, লাস্ট 28 ডেজে আমার চ্যানেলের মধ্যে যেই ভিডিওগুলো ভালো চলে, আমি কি করি, সেই টপিক্সে বারবার ভিডিও তৈরি করি। এক্ষেত্রে আপনারা দেখবেন আমার নতুন চ্যানেলের মধ্যে আমি ভালো একটা ভিউজ কিন্তু গেইন করে নিচ্ছি। কারণ একজন অডিয়েন্স যখন আমার চ্যানেলে একটা ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, স্বাভাবিকভাবে সে চাইবে যে আমি সেম টপিক্সে আবার ভিডিও তৈরি করি, অর্থাৎ এই সেম টপিক্সের প্রতি কিন্তু তার ইন্টারেস্ট রয়েছে। সেই ইন্টারেস্টের উপর কিন্তু ভিত্তি করে আমি কিন্তু পরবর্তীতে যদি সেই টপিক্সে ভিডিও তৈরি করি, সেই অডিয়েন্স কিন্তু সেম ইন্টারেস্ট শো করবে, এটাই তো স্বাভাবিক। সেজন্য লাস্ট 28 ডেজ আপনার চ্যানেলে যেই টপিক্সে ভালো ভিউজ পাচ্ছেন সেই টপিক্সে আপনাকে ভিডিও তৈরি করতে হবে ছোট চ্যানেল গ্রো করার ক্ষেত্রে। আর অবশ্যই এখানে টপিক সিলেকশন করার ক্ষেত্রে এমনকি এসইও করার ক্ষেত্রে আপনি অবশ্যই ওয়াইটি স্টুডিওর মধ্যে যে রিসার্চ টুলসটা রয়েছে এটা ব্যবহার করবেন, এক্ষেত্রে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি বলি, এই যে দেখুন একটা ভিডিওকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে আপনারা কম বেশি সবাই এটা কিন্তু আমার সাথে একমত হবেন যে থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ। আপনার থাম্বনেল যদি আকর্ষণীয় না হয়, থাম্বনেল যদি প্রফেশনাল না হয়, ক্লিকেবল না হয়, সেক্ষেত্রে আপনার ভিডিওটা চলবে না, চলবে না, চলবে না। সেই জন্য থাম্বনেলকে যত বেশি প্রফেশনাল করা যায়, যতটা সম্ভব আকর্ষণীয় করা যায়, আই ক্যাচি করা যায়। যেমন আপনি আপনাকে প্রশ্ন করতে পারেন যে আপনার সামনে তো ইউটিউবের হোম ফিডে অনেক ভিডিও চলে আসে, আপনি কিন্তু সবার ভিডিওর মধ্যে ক্লিক করেন না। যেই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে আপনি জাস্ট সেই ভিডিওটার মধ্যে কিন্তু ক্লিক করেন, অন্য ভিডিওর মধ্যে কিন্তু আপনি ক্লিক করেন না। সেই জন্য আমি আপনাকে সাজেস্ট করব আপনি প্রফেশনালি কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় সেটা আপনি শিখুন এখন থেকে। ইউটিউবে অনেক টিউটোরিয়াল রয়েছে, এটা দেখে শিখুন। আর ভিডিওর প্রথম যে 30 সেকেন্ড রয়েছে, first 30 second is the key. এই 30 সেকেন্ডের মধ্যে আপনি কি বলছেন, কি বোঝাতে চাচ্ছেন, এটা যদি আপনি দর্শকদেরকে ভালোভাবে এক্সপ্লেন করতে না পারেন, ভিডিওতে ধরে রাখতে না পারেন, তাহলে কিন্তু ভিডিওর লাস্ট পার্ট পর্যন্ত বা বেশিরভাগ অংশ না দেখার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেই জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে র্যাঙ্কে আনার ক্ষেত্রে, একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিডিওর প্রথম দিকে দর্শকদেরকে ধরে রাখার জন্য, যেটাকে বলা হয় হুক। হুকের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত দর্শকদের অ্যাটেনশন নিতে পারবেন এবং দর্শকদেরকে পুরো ভিডিও দেখানোর কিন্তু আগ্রহ সৃষ্টি করাতে পারবেন। সেই জন্য ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে হবে, অনেক বেশি এডুকেশনাল ভ্যালিউ আপনাকে ধরে রাখতে হবে। তো এই বিষয়গুলো মেনটেন করে কিন্তু এমনকি শিডিউল মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ আপনি কখন কোন সময়ে কোন দিন ভিডিও আপলোড করবেন, প্রতিদিন আপলোড করবেন নাকি একদিন পর পর, নাকি সপ্তাহে একটা, নাকি মাসে একটা, নাকি 15 দিন পর একটা, এই বিষয়টা একটা রুটিন তৈরি করতে হবে। তাহলে কি আপনার চ্যানেলের মধ্যে ফিক্সড অডিয়েন্স থাকবে, এমনকি তারা প্রত্যেক সময় আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে, এমনকি ইউটিউব অ্যালগরিদমের কাছে আপনার সেই টাইমটা সেট হয়ে যাবে, সেই টাইমে কিন্তু আপনার অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে। তো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, 100% আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক করবে, এমনকি পাবলিক অ্যাটেনশন আপনি খুব দ্রুত গেইন করতে পারবেন আর চ্যানেলটা গ্রো করবে। আসসালামু আলাইকুম।